আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটি ভিডিওতে দেখিয়ে দেব নেকলেস, ডায়মন্ড কাট সীতা, ডায়মন্ড কাট ঝাপটা, ডায়মন্ড কাট টিকলি প্লাস ফিঙ্গারিং, মোটামুটি সেট করা একটা কম্বো থাকবে। কয়েকটা কালারের মধ্যেই দেখাবো, আর তার সাথে কিছু সিম্পল টিকলিও দেখাবো। ডায়মন্ড কাটের মধ্যে অনেকেই সিম্পল টিকলি পছন্দ করেন, সিম্পল টিকলি নিতে চান, তো তাদের জন্য এই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। ডায়মন্ড কাটের মধ্যে বেশ ইউনিক প্যাটার্ন একটা কম্বো সেট দেখাচ্ছি। ডায়মন্ড কাটের মধ্যে আসলে আমাদের ফিক্সড করা যে একদম ব্রাইডাল সেট ফুল কম্বো থাকে, ওগুলো আসলে আমাদের কাছে নাই, তাই আমরা আপনাদেরকে সেট সেট করে এতদিন দেখাইতাম আর কি। তো অনেকেরই আর কি একটু টাইম লাগে দেখে বলতেছিলেন যে আপু আপনার এরকম একটু কম্বো করে আমাদেরকে ভিডিও দিয়েন বা পিকচার ছাইরেন, তো তাদের জন্য আর কি আমাদের এই ভিডিওটা করায়। দেখতে পাচ্ছেন নেকলেস আছে, নেকলেসটা কিন্তু সিঙ্গেল একটা নেকলেস, তার সাথে রয়েছে একটা সীতা, সীতার সাথে রয়েছে ইয়াররিংস থাকছে একটা এই সেটটাতে, ঝাপটা, একটা টিকলি, একটা ফিঙ্গারিং। এই ফুল কম্বো সেটটি যার পছন্দ হবে আরডি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের মধ্যে রয়েছে, হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এই হচ্ছে নেকলেসটা, তার সাথে থাকবে কিউট একটা সীতা, একটা ঝাপটা, এক জোড়া ইয়াররিংস, একটা ফিঙ্গারিং আর আরেকটি কিউট টিকলি। তো এই কম্বো সেটটি যার পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে নেকলেসটা, তার সাথে থাকবে কিউট একটা সীতা, থাকবে ইয়াররিংস, থাকবে ঝাপটা, একটা টিকলি আর একটা ফিঙ্গারিং। অনেকের বাজেট একটু কম থাকে, সেই কথা চিন্তা করে আমরা এই কম্বোটি করেছি, কারণ অনেকে মানে একটা যদি ব্রাইডাল সেট নেয় ডায়মন্ড কাটের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু রেঞ্জ অনেক পড়ে যায়। তো আমরা একটু আলাদা আলাদা একটু ডিফারেন্ট ট্রাই করলাম রিজনেবল প্রাইসের মধ্যে, যাতে আপনারা আপনার বাজেটের মধ্যে ডায়মন্ড কাট ব্রাইডাল সেট নিতে পারেন। তো এই কম্বোটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কম্বো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই কম্বোটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে রয়েছে নেকলেস, তার সাথে থাকবে একটা সীতা, তার সাথে থাকবে ঝাপটা, টিকলি, ফিঙ্গারিং, আবার নেকলেসের সাথে ইয়ারিং থাকবে, আবার সীতার সাথে ইয়ারিংস থাকবে। তো এই কম্বোটি যার পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কম্বো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোস্ট বিউটিফুল একটা কালারের মধ্যে অন্যতম একটা কালার। দেখেন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে ডাবল লেয়ারের মধ্যে নেকলেসটা রয়েছে, তার সাথে রয়েছে কিউট একটি সীতা, থাকছে ঝাপটা, টিকলি, ফিঙ্গারিং, আবার ইয়ারিংসও থাকছে দুটোর সাথে, নেকলেসের সাথে ইয়ারিংস, সীতার সাথে ইয়ারিংস। তো এটা যে পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ডায়মন্ড কাটের মধ্যে কিছু টিকলি দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন সিলভার বডির মধ্যে বিভিন্ন কালারের মধ্যে রয়েছে, আর এগুলো প্রাইস অনেক কম, প্রাইস পড়বে পার পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো যার যে কালারটা প্রয়োজন আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও কিছু টিকলি দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আরও কিছু টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন, তাহলে আমাদের একটি ভিডিওতে অনেক কালেকশন দেখতে পারবেন, প্লাস রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদের প্রয়োজন অনেক অনেক স্টক দেখতে পাবেন।